একটা দরবারের মুরিদ আমরা, এমন একটা দরবারে আলেম আমরা, যে দরবারে গেলে নবীজির প্রেম ভালোবাসা পাওয়া যায়, যে দরবারে গেলে রাসূলুল্লাহর প্রেম জেগে যায়, যে দরবারে গেলে দয়াল নবীর শানে দয়াল নবীর শানে দুরূদ পড়তে পড়তে একটা জাকের, সাধারণ একটা জাকের, বিশ্ব জাকের মঞ্জিলের একজন কর্মী আবার রাসূল উপরে সাতশত বাইশ বার সারাদিন চব্বিশ ঘন্টার ভিতরে দুরূদ পড়ে কতবার? সাতশো বাইশ বার। কয়বার?
সাতশো বাইশ বার।
সাতশত বাইশ বার দুরূদ পড়ে। জোরে বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অনেক মানুষ উঠে গেছেন, মজা লাগবে না, কারণ আমি মজা দিয়া বক্তা না, আমি চোখে পানি না আসলে আলোচনা করতে পারি না। এই ফাও কথা বলে আলোচনা আর ওই ফুর্তি কইরা গালি গালাজ করে এর গালি দিয়া ওরে গালি দিয়ে, এই বক্তা আমি না। কেন এখন তো বক্তা বক্তা নাই, বক্তা সব এমন তক্তাই চাই আই গালি। একটা আয়াত কইরাই শুরু করলো বকাবকি, এরে দিল ওরে দিল, ওরে এরে করলো, রিমান্ডে নিল, কনে কারে নিছে, কনে জেলে কিরাম পিটাইছে, কেন ডিম দিছে, কনে কনে রাখছে, কারে কালি, এই ধরনের গালি গালাজ এগুলো আমাদের দ্বারাই সম্ভব।
আছে কত
ওই চরণে গেলে পাই গো নবীর দর্শন, ওই চরণে কাটাইব আমার জীবন, মুর্শিদ আমারি জীবন। ওই চরণে গেলে পারে পাই নবীজির দর্শন, হায় হায় নবীজির। ওই চরণে কাটাইব আমারি জীবন, মুর্শিদ আমারি জীবন। আমি জানি গো মুর্শিদ প্রেম আছে কত জ্বালায়, আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত। এর মুর্শিদের চরণ ধুলি দিয়া বানাইব গলার মালায়, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালায়, আমি বুঝি গো খাজার প্রেমে আছে কত জ্বালা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই, যাকাতের আগে আলা নাই। আল্লাহ বলেন আলা সাবধান ইন্না, নিশ্চয় আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, ওলি মানুষে বানায় না, কোন পীর সাহেব বানায় না, পীরের ছেলে পীর হয় না, ডাক্তারের ছেলে ডাক্তার হয় না, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হয় না। আমার দেশে কিন্তু পীরের ছেলে পীর হওয়ার কারণে আমার দেশ থেকে পীরের একটা দুর্নাম বাইর হয়ে গেছে। দেখা যায় পীরের খাসলাতের লগে মুসলমান তার ছেলের খাসলাত মিল নাই, পীরের খাসলাতের সঙ্গে তার হালে বায়াতের খাসলাত মিল নাই। এই জন্য বাবা পীর বানায় আমার আল্লাহ, পীর কোনো মানুষে বানায় না। মুসলমান শুনে না, আল্লাহ নাই খাউফুন শব্দের অর্থ ভয়। ওলা যদি অবস্থান করে ক্ষমতার উপরে, যেন তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। শুরুতে বললাম আলা ইন্না আউলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, সুবহানাল্লাহ বলেন না, কার তরফ থেকে ওলি বানায় কে? আরো জোরে বলেন কে? এই দুনিয়ার সাধক ব্যক্তিরা সাধনা করে আপন পীরের কদমে, তাদের ওসিলা, তাদের দোয়া আল্লাহ কবুল করে। আল্লাহ রাব্বুল আলামিন তার দপ্তরে, ওলির দপ্তরে নামটা তাদের লেখা দেয়। আমল করতে করতে আউলিয়ার দরবারে পৌঁছে যায়। আমলে আউলিয়া, বে আমলে দেউলিয়া, এমন একটা পর্যায়ে যিনি চলে যায় তখন ওই মাকামে নামটা লেখাইতে হলে এই সাধনার জগতে যারা গেছেন তাদেরকে বলা হয় আউলিয়া। আর তাদের জন্য রাসূল বলে লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। এই জগতের ভিতরে যারা দুনিয়ার মধ্যে সাধক ব্যক্তি হয়ে যায়, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যায়, এই পৃথিবীর মধ্যে তাদের ভয় নাই। রাসূল বলে মেরকাত শরীফ, মেরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল বলে আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। সুতরাং আল্লাহর মাহবুব বান্দা যিনি কামেলের দপ্তরে পৌঁছে যায়, এই দুনিয়াও চিন্তা নাই, পরপারও তাদের চিন্তা নাই, তাদের মরণ নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলো আল্লাহু আকবার। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য বলতেছিলাম নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই, যাকাতের আগে আলা নাই, কিন্তু আল্লাহ উলিদের বিষয় বলতে যায় বলে আলা সাবধান। এই আল্লাহর মাহবুব বান্দাদের বিষয় বলতে যে আল্লাহ সতর্ক দিছে, সাবধান হও। কারণ এদিকে আঙ্গুল তোলার আগে সাবধান হও, হুঁশিয়ার করে দিছে, এদিকে আঙ্গুল তুলো না, কারণ তুলো না, কারণ অতি সাবধান করে দিছে মানুষদেরকে। এই পৃথিবীর এমন মহামানব যারা দুনিয়ার মধ্যে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে মুসলমান, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। বিলাতের জামানা শুরু হয়ে গেছে রে মুসলমান। এই বিলাতের জামানার মধ্যে এই কামেলে মোকাম্মেল আমার আল্লাহর ওলিগণ, যাদের মাধ্যমে আল্লাহ চিনার একটা মাত্র ঠিকানা, আল্লাহকে পাওয়ার একটা মাধ্যম ঠিকানা হলো এই দুনিয়ার মুসলমান ওলিয়ে কামেল। এই জন্য পাহাড়ে যায় আল্লাহরে পাইবা না, মন্দিরে যায় আল্লাহরে পাইবা না, আল্লাহ তাকে মুমিনের কলবের মধ্যে আল্লাহ বলে আফিয়ান ফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলে বান্দা বান্দিগণেরা শোনো, আমার নিদর্শন তোমাদের মধ্যে আছে, তোমরা তালাশ করো না তাই পাও না। যে বান্দা তালাশ করে তালাশি বান্দার কলবের মধ্যে আমার সন্ধান। মুসলমান শুনে নাও, এই মাত্র আল্লাহর পার একটা, আল্লাহ রাব্বুল আলামিনকে পার একটা ঠিকানা আছে। মুমিন আল্লাহ কলবের মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে খোঁজার জন্য কেউ যায় মন্দিরে, কেউ যায় মসজিদে, কেউ যায় গির্জায়, কিন্তু আল্লাহ তো থাকে মুমিনের কলবের মধ্যে।
মুমিন যতক্ষণ না হতে পারবা আল্লাহকে পা সম্ভব হবে না। মুমিন যতক্ষণ পর্যন্ত হতে না পারবা আল্লাহকে পা ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না। যখনই তুমি মুমিন হয়ে যাবা, আল্লাহ পার ঠিকানা যখনই তুমি পেয়ে যাবা, তোমার মুর্দা দিল জিন্দা হয়ে যাবে। ওই মুর্দা দিলের মধ্যে আল্লাহ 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 জিকির জারি হয়ে যাবে। এই দুনিয়াতেও জিন্দা, কবরেও জিন্দা। এই দুনিয়ার মাটিও তারে খাবে না, এই দুনিয়ার কোনো বিপদ তাকে সবে না। এই দুনিয়াতেও শান্তি, পরপরও শান্তি। আল্লাহ তাদের ইজ্জত সম্মান ইজ্জত বাড়ায়া দিবে। জোরে জোরে বলো আল্লাহু আকবার। ও তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা, বলো তারে মাটিতেও খায় না। কামেল পীর যে জনা মরণ নাই দেখো না, কামেল পীর জগতে ক্ষয় হয় না। এরে হাদিসের ঘোষণা কামেল পীর মরে না, হাদিসের ঘোষণা, কোরআনের ঘোষণা, কামেল পীর মরে না, কানার দালা হাদিসি কোরআন পড়ে না, তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা, জোরে বলেন তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক। কোরআনের ঘোষণা অলিগণ মরে না, ঠিক কিনা? ঠিক কিনা? হাদিসের ঘোষণা অলিগণ মরে না, কানার বালা হাদিস কোরআন পড়ে না। মিরকাত শরীফ মিরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল বলে লা ইয়ামুত। ওরে হাদিসের ঘোষণা কামেল পীর মরে না, কানার বালা হাদিস কোরআন পড়ে না, কামেল পীর যে জনে মরণ নাই সংসারে, কামেল পীর যে জনে মরণ নাই সংসারে, দেখো না হাদিস কোরআন খুঁজিয়া তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা তারে মাটিতেও খায় না, জমেও সই না।
কইতে পারেন না? কষ্ট হয়? হ্যাঁ, দলিল ছাড়া গান নাকি? কথা কইতেন নি? দলিল লাগবো। এ দুনিয়ার মুসলমান শোনো, তদ্রূপ দাদু পীর জিন্দা পীর এনায়েতপুরি, এই এনায়েতপুর পাবনার জমিনে আসলে মনে পড়ে যায়, যতগুলো তাফসির মাহফিলে আমি আসি, প্রায়টা মাহফিলের মধ্যে আমার দাদু পীরের কয়েকটা কথা বলেছি। যেমন একজন রত্ন শেরপুরের জমিনে, এমন একজন রত্ন আল্লাহ পাক পাবনার জমিনে, পাকুড়িয়ার জমিনে পাঠিয়ে দিছে মুসলমান। এই এনায়েতপুরের জমিনে এমন একজন নিয়ামত আল্লাহ দান করেছে, এই এলাকার মানুষগুলো অনেকে চিনতে পারে নাই, বুঝতে পারে নাই। ও মুসলমান, যারা চিনেছে ওই কদম আঁকড়ে ধরেছে, যারা চিনেছে ওই কদমের মধ্যে চুমা দিয়েছে, যারা চিনেছে তারা দুনিয়ার মধ্যে দুনিয়ার তারা যারা চিনতে পেরেছে তারা বুঝতে পেরেছে কামেল পীর কোনো দুনিয়ার মোকাপেক্ষী নয়, কামেল পীর হলো আল্লাহর মোকাপেক্ষী। মুরিদকেও শিখাইছে, বাবা তোমরা দুনিয়ার মোকাপেক্ষী হয় না, আল্লাহর মোকাপেক্ষী হও। আর এই জন্য বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবারের আলেম আমি আপনাদেরকে বলে যাই, এই দরবার শরীফে আমার জিন্দা পীর খাজা বাবা সৈয়দ আল্লামা বিশ্বলি ফরিদপুরি মুসলমান শোনো, এই জমিনের মধ্যে দুনিয়ায় দুনিয়ার জন্য তিনি আসেন নাই। বাবারে আমার একটা কথা আমার মনে পড়ে যায়, হুজুর বলতেন বাবা, কেবলা জান হুজুর বলতেন বাবা, সব পীর সাহেব মানুষের বাড়ি বাড়ি যায়, মানুষ তো আমার কাছে এসে বলে হুজুর আমার বাড়িতে যেতে হবে, আমার গ্রামে যেতে হবে। হুজুর বলতেন, আমার পীর কেবলা জান কি বলতেন শোনেন, বলতেন বাবা লক্ষ লক্ষ মুরিদের বাড়ি পীর সাহেব যায়, বাবা গ্রামে গ্রামে দাওয়াত নিয়ে মাহফিল করে, তাদের ভিতরে যায় না। আপনাদের ভিতরে অনেক ধারণা আছে রুহুল আমিন সাহেব আপনি আটরশির মুরিদ, কিন্তু আটরশির হুজুর তো ঘর থেকে বাইর হয় নাই, আটরশির হুজুর তো এই জমিনের মধ্যে কোথাও দাওয়াতে যান নাই, মাহফিলে যান নাই। তবে শুনে নেন মুসলমান, ও বাবারা শোনো, কেবলাদান হুজুর জীবন দশায় প্রায় সাড়ে তিন কোটি মুরিদ রেখে গেলেন, তিন কোটির উপরে মুরিদ ছিলেন। আর এই মুরিদগুলো করে গেলেন কেবলাজান হুজুর জীবনে আপনার এলাকার মধ্যে আসেন নাই, বাড়ির মধ্যে আসেন নাই। অনেক পীর পাবনার জমিনে গ্রামে গ্রামে ঘুরে দাওয়াত দেয়, বাড়িতে বাড়িতে ঘুরে দাওয়াত দেয়। এমন একজন মহান পীর যিনি কামেল পীর, আমার কেবলাদান হুজুর বিশ্ব অলি, যিনি বিশ্ববাসীর সকলের মরিদ, পৃথিবীর মধ্যে আল্লাহর অলি, বিশ্বলি খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুরি। উনি বললেন বাবা পৃথিবীর অনেক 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 পীরগুলো তারা মুরিদের বাড়ি যায়, দাওয়াত নেয়, মুরিদের বাড়ি বাড়ি খানা খায়। বাবা গো আমি যাই না। শুনে নাও বাবা, পৃথিবীর মধ্যে এই মুরিদগুলো, এই পীর সাহেবগুলো, বাবা শুনে নাও, শুনে নাও, আমাকে আল্লাহ এমন একটা দায়িত্ব দিছে, এমন একটা দায়িত্ব দিয়ে জমিনের মধ্যে পাঠাইছে। আমি মোজাদ্দেদ সাহেব কেন যাই না? কারণ মানুষের বাড়ি খাইয়া মুর্দা দেল মুর্দা হয়ে যায়, জিন্দা থাকে না, এই দেলের মধ্যে মরছে পড়ে যায়। বাবা আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন একটা দাওয়াত দিছে, এমন একটা দাওয়াতের কাজে পাঠিয়েছে। আমি মুজাদ্দিদ এখানে বইসা মদিনাওয়ালার সুর বাজাইছি, মদিনাওয়ালার বাঁশি বাজাইছি, এখানে মধু, এই মদিনাওয়ালার বা মধু আমি আরোহণ করার জন্যে, মদিনাওয়ালার মধু আরোহণ করার জন্যে মৌমাছিগুলো গুনগুন করে সারা বিশ্ব থেকে সুরে আসবে, জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। আমার নবীজি যখন বললেন হাত উঠা, যখন হাসান হুসাইন বলে আল্লাহ আমার নানুর মুখের মধ্যে যিনি থাপ্পড় লাগাইছি তাকে তুমি হালাক করে দাও। আমার নবী দুটি হাত টেনে ধরে নামাইলেন আর বলে, হুসাইন পাগলামি করো না, হাসান পাগলামি করো না। এই দুনিয়ায় উনি তো আমি নবীরে চিনতে পারে নাই, আমি নবী রাহমাতাল লিল আলামিনকে যদি চিনত কসিন কালো আমার মুখের মধ্যে থাপড় লাগাইতো না, চিনতে পারে না আমাকে মারছে রে হাসান হুসাইন। হাসান হুসাইন রে, তাদেরকে যদি আল্লাহ শেষ করে দেয় তাহলে আমি দিনের দাওয়াত দিব কারে, কালেমার দাওয়াত আমি কারে দিব? আল্লাহ নবী ডাকতে বলে, হুসাইন, হাতটা নামালাও। ইহুদি এই দৃশ্য দেখে হাত দৌড়ে আছে, নবীর পায়ের মধ্যে পড়ে গেছে। কান্দে মায়ের নবী, নবী গো, আমি আপনাকে চিনতে পারি নাই নবী গো, যখন আপনার মুখের ভিতরে থাপ্পড় লাগাইছিলাম নবী গো, ওই থাপ্পড় লাগা আমার মনের ভিতরে শান্তি নাই, মনের ভিতরে বড় কষ্ট। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর একটা মিনিট ইহুদি থাকতে চাই না, কাফের থাকতে চাই না, আপনি আমারে কালেমা পড়ায়া দেন, আমি মুসলমান হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে লোকটাকে এত কষ্ট দেওয়া পর যিনি প্রতিবাদ করে নাই, অভিশাপ করেন নাই, প্রতিশোধ নেন নাই, আমার জন্য দোয়া করেছে, এই লোকটা সাধারণ কোনো মানুষ হতে পারে না। নিশ্চিত আপনি রাহমাতাল লিল আলামিন নবী গো, আপনি আমার এই কালেমা পড়ায়া দেন। সঙ্গে সঙ্গে আমার নবীজি ইহুদির কালেমা পড়ায়া দিলেন, ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা নাই কোনো ইলাহ ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা। আল্লাহকে পার একমাত্র ঠিকানা মাধ্যম হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আরে ও মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই কাঁদি বসে হায়, আমি অসহায় তাই কাঁদি বসে হায়, ওই মদিনা যাইতে পারলাম না, মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি গায়ে মাখতে পারলাম না, মদিনা যাইতে পার। নবীর পাগলেরা বল, মদিনায় যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই কাঁদি নিরালায়, আমি অসহায় তাই কাঁদি নিরালায়, দূর থেকে সালাম জানায়, হায় হায় দূর থেকে সালাম জানায়, মদিনায় যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন, মদিনায় যাইতে পারলাম না, মদিনা।
মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। আহা, এই মদিনার দোলাবালি দেইখা পাগলেরা শেখেরা পাগল হয়ে যায়। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার ধুলি বালি, ওই মদিনার ধোলা বালি গায়ে মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
যাইতে পারলাম না,
আর জোরে বলেন, মদিনায় যাইতে পারলাম না, মদিনা।
দেখতে পারলাম না।
আমি অসহায় তাই কাঁদি বসে হায়, আমি অসহায় কাঁদি বসে হায়, দূর থেকে সালাম জানায়, আমি দূর থেকে সালাম জানাই, মদিনায় যাইতে পারলাম না, মদিনা
যাইতে পারলাম না,
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আল্লাহ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথাগুলো বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনে নাও। এই রাসূলের প্রেম নবী উম্মাদকে কত ভালোবেসেছিল, নবীর ভালোবাসার কথা। একদিন গভীর রাত্রে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ফিরলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহকে বুকের মধ্যে জড়ায়া ধরলেন। ও দুনিয়ার মানুষ শুনে নাও, রাসূলের পুরো গা রক্তে রক্তে রঙ্গিত, মুসলমান শুনে নাও, রাসূলুল্লাহর গায়ের মধ্যে পাথরের আঘাত। এ দুনিয়ার মুসলমান শোনো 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 গো, রাসূলের গায়ের মধ্যে পাথরের আঘাত, এটা শুধু নয়, এই আঘাতগুলো রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন। এদিন আর একটা দিনের কথা আমার মনে পড়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি ছোট্টবেলা বসন্ত রোগ হয়েছিল? বলে আয়েশা রে, কেন এই প্রশ্ন করলাম? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত্রে যখন আপনি আপনার জুব্বা মোবারক খুললেন, আমি দেখি গায়ের মধ্যে ছোট্ট ছোট্ট ফোসকা পড়ে আছে, বড় বড় দাগ দেখা যায় গায়ের মধ্যে। আপনার গায়ের মধ্যে আমি অনেকগুলো দাগ দেখতে পাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কি গায়ের মধ্যে বসন্ত রোগ কোনোদিন হয়েছিল? আমার নবী কায়সারে, তুমি জানো না তোমার রহমতের নবীর গায়ে পৃথিবীর কোনো মশা মাছি লাগতে পারে না। এই দাগগুলো আমার কোনো বসন্তর দাগ না, এই দাগগুলো আমি নবী কালেমার দাওয়াত দিতে গিয়েছিলাম, আমি নবী ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলাম। ইহুদিদের ওই পাথরের আঘাতে আমার সমস্ত দেহখানা জর্জরিত হয়ে গেছিল। আয়েশা রে, এই দাগগুলো আমি নবীর পৃথিবীর কোন খানায়, পৃথিবীর কোন বসন্তর দাগ নাই। আয়েশা রে, এই দাগগুলো আমি নবী কালেমার দাওয়াত দেওয়ার জন্য দাগ হয়েছে। আমি যখন কালেমার দাওয়াত নিয়ে শহরে যাইতাম, ওই কাফের বেঈমানরা পাথর ছুঁড়ে মারতো, পাগল বলে রে। আমি যখন রাস্তা দিয়ে যাইতাম, ওরা আমাকে পাগল মনে করে পাথর ছুঁড়ে মারতো। এই পাথরের দাগগুলো আমার গায়ের মধ্যে। আম্মা জান আয়েশা দোয়া করে, আল্লাহ যারা আমার নবীকে মারছে, আল্লাহ তাদেরকেও তুমি হালাক করে দাও, আর আল্লাহ আমার নবীর গায়ের দাগগুলো তুমি মিশায় দাও। আমার নবী কায়সারে খবরদার এই দোয়া করবে না। আরে আমি যদি ওরা যদি শেষ হয়ে যায়, আমি নবী কাদের দাওয়াত দিব রে? আর এই দাগগুলো আমার গা থেকে মুছার জন্য দোয়া করো না। এই দাগের এই দাগের ওসিলায় এই সিনাক্ত নিয়ে আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাব। আমি এক একটা দাগের বিনিময়ে আমার উম্মতের আমি নাজাত করাইবা। আয়েশা রে, এই দাগগুলো আমি আমার আল্লাহর দরবারে পেশ করব বাবু। এই এক একটা দাগের উসিলায় তুমি আমার উম্মতের মাফ করে দাও রে আয়েশা। আমি আমার এই দাগগুলো কালেমার দাওয়াতের দাগ, এই দাগগুলো ইসলাম প্রচারের দাগ। আমার নবীজি এত কষ্ট করেছে দুনিয়ার মধ্যে।